নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি সজনে ডাঁটা আলু দিয়ে এই জ্যান্ত মাছের ঝোল করব। ঠিক মানে এই সিজনে এরকম হালকা পাতলা ঝোলটা খাওয়ার, সজনে ডাঁটাটা খাওয়া উপকার। আর আমি এরকমই মাছের ঝোল খাই, আমি যেরকমভাবে খাই ঠিক আমি সেই প্রসেসে বা সেই পদ্ধতিতে আমি দেখাচ্ছি। প্রথমে আমি মাছগুলোকে নুন আর হলুদ মেখে নেব। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি আর মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে আমি ভেজে নেব হালকা করে। যেহেতু জ্যান্ত মাছ, সেহেতু আমি খুব কড়া করে ভাজবো না। বন্ধুরা, আমার মাছটাই যে ভাজা হয়ে গেছে, এখন কড়াইয়ে যেইটুকু তেল আছে এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। সজনে ডাঁটাটা এখন আমি দেবো না, তার কারণ সজনে ডাঁটা একদম কচি কচি। হ্যাঁ, এখন নুন দিয়ে দেবো আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে জল ঢেলে দেবো। নাড়াচাড়া করে একটু জল ঢেলে দেবো। আমি তেলটা দেবো, ফোড়নেই আমি একটুখানি তেলটা আমি দেবো। এবার ঢেকে বন্ধুরা, এখন আমি কিছু পরিমাণ অল্প পরিমাণে জিরে, একটু আদা আর কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা আমি বেটে দেবো। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা খুলবো। হ্যাঁ, দেখুন আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে আলুগুলো। এখন আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। সজনে ডাঁটাগুলো পরে দিলাম, কারণ সজনে ডাঁটাগুলো একদম নরম কচি, সেই জন্য। আবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। বন্ধুরা, এবার তুলে দেখছি সজনে ডাঁটাটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফোড়ন দিয়ে দেবো। বন্ধুরা, আমি খুব সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন একটু সাদা জিরে দিয়ে দিলাম। সাদা জিরেটা যখন একটু একটু লালচে লালচে হয়ে যাবে, তখন আমি এই যে হয়ে গেছে, এখন আমি আদা, কাঁচা লঙ্কা এবং জিরে বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি টমেটোটা দিয়ে দেবো। বন্ধুরা, আদা জিরে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি তরকারিটা দিয়ে দেবো। বন্ধুরা, তরকারিটা দিয়ে দিয়েছি। যেহেতু আমি একা ভিডিও করি, তাই আমি তরকারি ঢালাটা দেখাতে পারিনি। এবার আমি একটু ফুটে উঠলে মাছটা দেবো, ততক্ষণের জন্য আমি একটু ঢেকে রাখবো। বন্ধুরা, তরকারিটা ভালোভাবে ফুটে গেছে। এবার ওপর থেকে আমি মাছগুলো সব দিয়ে দিলাম। একটু ফুটে উঠলে, 5 মিনিট ফুটলে আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমার এই সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আর অল্প তেলে আমি ঠিক এরকমভাবেই বাড়িতে আমি মাছের ঝোল খেলে আমার তরকারিটা আমি ঠিক এরকমভাবেই বানিয়ে খাই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা। সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন।